সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, জীবনটাকে একটা অন্য স্তরে নিয়ে যাওয়া, যেখানে প্রকৃতি শক্তির energy, divine energy and something beyond, যেটা এক্সপ্লেন করা যায় না, যেটা সম্পূর্ণরূপে উপলব্ধি করা যায়, সেটার সাক্ষাৎকার আমরা এই প্রাকৃতিক পাহাড়ে ঘেরা স্থানে পেয়েছি। এটা সবার একবার জীবনে উপলব্ধি করা উচিত, বারবার উপলব্ধি করা উচিত। জীবন মানে জীবনের গভীরতা জানতে হবে, জগৎটাকে দেখতে হবে, জগতের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধি করে জীবনটাকে সর্বাঙ্গ সুন্দর করতে হবে। আর তার সাথে সাথে চেতনাকেও জাগাতে হবে। তাই এই সমস্ত কিছুর সমাহার নিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি। You all are welcome. একটা এক্সট্রাঅর্ডিনারি EXPERIENCE হবে, যেটা বিয়ন্ড ইমাজিনেশন। আমরা সেটাই এক্সপ্লোর করে চলেছি। ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। এই রাতে মনে হচ্ছে চাঁদ যেন আমার কত কাছের, ও আমাকে ডাকছে। Do you want to feel this? Just join our new adventurous Wanderlust Eagle Rebirth Retreat. All are welcome.